পাঁচই আগস্টের পর ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু জুলুমের পরিবর্তন হয়নি বলে মন্তব্য করে আলোচনায় এসেছেন ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ Charmonai.
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তিনি আরও বলেন, জুলুম, অত্যাচার, চাঁদাবাজি ও বৈষম্য দূর করার জন্য মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। আমরা ভেবেছিলাম বৈষম্য দূর করতে পারলে আমরা মুক্তি পাব, কিন্তু আমরা কি দেখলাম? আবারও সেই চুরি, ডাকাতি, চাঁদাবাজি, অন্যায়, অবিচার, দখলদারি, আবারও নির্বিচারে হত্যা।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
এর জন্য মানুষ জীবন দেয়নি, রক্ত দেয়নি। আমরা কি দেখছি? পাঁচ আগস্টের পরে চাঁদার হাত পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। জুলুমের হাত পরিবর্তন হয়েছে, জুলুম বন্ধ হয়নি। অত্যাচারের হাত পরিবর্তন হয়েছে, অত্যাচার বন্ধ হয়নি।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে, জুলুমের পরিবর্তন হয়নি। মুফতি ফয়জুল করিম এই কথাগুলো বলেন ভোলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে ইসলামী আন্দোলন ভোলা জেলার উত্তরের আয়োজনে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে অনুষ্ঠিত গণসমাবেশে এসব কথা বলেন।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
তিনি বলেন, যেমনিভাবে তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেমনিভাবে চোরের মাধ্যমে চুরি মুক্ত দেশ হতে পারে না, জালেমের মাধ্যমে জুলুম মুক্ত দেশ হতে পারে না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতিমুক্ত দেশ হতে পারে না।
Safe Music List dot com, royalty-free music for marketing and promotional videos.
SP O DC সাহেবের পরিবর্তন হয়, ঘুষ পরিবর্তন হয় না। ব্যক্তি পরিবর্তন হয়েছে, কিন্তু আদর্শ ও নীতির পরিবর্তন হয়নি।